হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে রাত অবধি আমার দারুণ গেছে। সেইটা কি কি করেছি না করেছি সমস্ত কিছু, কি খেলাম সারাদিন না খেলাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, কোথায় গেছি না গেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বাড়ি থেকে বেরিয়েই পড়েছি সকাল সকাল, দেখতেই পাচ্ছ এখন হচ্ছে 9:30 বাজে। তো সেখানে গিয়ে চার্চের আমাদের কিছু প্রোগ্রাম আছে। দেখো দিদিরা সব বাসে উঠে গেছে, সেখানে আমিও চলে গেলাম দিদিদের সাথে। তা চার্চ চলেই এসছে, এই যে দেখিয়ে দেবো তোমাদেরকে, সব এক এক করে আমরা নামছি আর খুব আনন্দ করতে করতে গেছি। যাই হোক, সমস্ত কিছু ভিডিও করা হয়নি, কারণ গল্প করতে করতেই সময় কেটে গেছে, কখন বুঝতে পারলাম না। তো এই দেখো সবাই এক এক করে নামছি, নামতে নামতে আমরা এখানে প্রেয়ার না করেই চার্চে না ঢুকে আগে সোজা চলে যাচ্ছি সকালের যে টিফিনটা সেটা সারতে। তো আমরা বলছিলাম সবাইকে যে চলো আগে নমস্কার করে নিই, প্রেয়ার করে নিই। তো দিদিরা সবাই বললো না আগে চলো টিফিনটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেল। তো সোজা আমরা টিফিনের দিকে যাচ্ছি। দেখো চলো কী কী খাচ্ছি সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিই। তা এখানে দেখো টিফিনের জন্য কী কী হয়েছে, আমি যাই হোক উকি ঝুঁকি মেরেছি, দেখতে পারিনি, লাইন লেগে গেছিলো। তো তারপরে দেখতে পারলাম এখানে লুচি গরম গরম, আর তার সাথে সাদা যে চচ্চড়ি হয় আলুর সেটা দিয়েছিল, চা ছিল আর লাড্ডু। তো দেখিয়ে দেবো তোমাদেরকে, দেখো। আর টেস্টফুল, দারুণ টেস্টফুল, খুব সুন্দর হয়েছিল রান্না, পারফেক্ট। কোনো কিছুতে বলবো না যে ঝাল কম নুন কম, পারফেক্ট হয়েছিল। আর খুব মজা করে খাচ্ছিলাম আমরা। ওইদিকে দিদিরা বসেছিল, এইভাবে আমরা সব আনন্দ করতে করতে খাওয়া দাওয়া করেছি। সকালের টিফিনটা সেরে চলে যাবো সোজা একদম ওয়াশরুমে। তো ওখানে মেয়েদের জানো তো ওয়াশরুম গেলেই সমস্ত কিছু চুল আঁচড়ানো, যাই হোক গল্প করা, ওখানেও আমরা গল্প করতে ছাড়িনি, মানে আমরা একটু ফাঁক পেলেই সেখানে গিয়ে গল্প করা শুরু করে দিই, কারণ আমাদের মেয়েদের খুব ভালো লাগে গল্প করতে। এটা চার্চেও আমাদের এই মানে যে মিটিংটা হয়েছে সেটা নিয়ে মেয়েরা যে কত গল্প করতে পারে সেসব নিয়েও অনেক কিছু কথা হলো, ভালো লাগলো।
এ তোমাদের চেনা চেনা লাগছে, তোমাদের চেনা চেনা লাগছে, কোথাও দেখেছি মনে হচ্ছে।
তো অনেক হাসি আর কি হলো। চলো তোমাদের চার্চটাকে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো দারুণ চার্চটা, এত সুন্দর যে কি বলবো, তোমরা সামনে দিয়ে দেখলে আরও ভালো লাগবে। তো এই চার্চটা হচ্ছে আমাদের ক্যালকাটা গার্লস চার্চ, তোমরা অবশ্যই ঘুরে আসবে, খুব ভালো লাগবে। তো এখানে আরও অন্যান্য জায়গা থেকে চার্চ থেকে সবাই এসেছিলো। আমরা যেরকম একটা চার্চ থেকে গেছিলাম, আরও সবাই মেম্বাররা অনেক অনেক চার্চ থেকে মানে দূর দূর থেকেই এসছে। তো প্রোগ্রামটা এত ভালো লাগছিলো যে কি বলবো। এখানে গান সব করছিল। এত মানে প্রভু যিশুর খুব ভালো লাগছিলো। এখানে ইন্ট্রোডিউস করে দিচ্ছিলো, এই যে সবাই মাইক নিচ্ছে এক একজন করে, তো কে কোথা থেকে এসছে সমস্ত কিছু এখানে বলা হচ্ছিল। আর এখানে প্রভু যিশুর গানে এই যে সবাই নেচে নেচে গান করছে, খুব আনন্দ হয়েছে, এত ভালো লেগেছে মনটা আজকে আমার খুব খুশি। তার জন্যই তোমাদের বলেছি ভিডিওর আগে যে আজকে আমি খুব খুশি সকাল থেকে রাত অবধি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো কত সুন্দর টিচার এখানে ডান্স করে দেখাচ্ছে, খুব ভালো লাগছে। তো গানও হচ্ছে, তার সাথে সাথে আমরা নাচও করছি। তো প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর এবার আমরা চলে যাব সোজা লাঞ্চ করতে।
ছবি তুলছি না, আমি ভিডিও করছি।
তো দেখো
ইয়েস, তার জন্য খাবার আগেই ভিডিও করছি, বুঝতে পারছো? এই বাসের ইয়ে করে কি হবে, এগুলো তো দেখাতে হবে, তার জন্য করা। তাই লাইন লেগে গেছে তো, লাঞ্চের এখানে অলরেডি লাইন লেগে গেছে। আমরা ফটোশুট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, তাতে কোনো প্রবলেম নেই, যেহেতু মেয়েরা জানো একটু একটু ফটোশুট করতে বেশি পছন্দ করে।
লাঞ্চ ছিল ভাত, আলু ভাজা, ডাল, মাংস, সবজি সব রকমের দিয়ে তরকারি একটা, পনির, আলু ভাজা, তারপরে হচ্ছে পাঁপড়, চাটনি, মিষ্টি। খুব টেস্টফুল রান্না। তা আমরা লাঞ্চ করার পর চলো এবার বাড়ি যাব, টাটা বলে সবাইকে ওখানে আমরা গাড়িতে এক এক করে উঠে পড়ছি, দেখতেই পারছো। আর ভালো লাগলো যে সবাই একসাথে এসছি, এরকম আমাদের বছরে একটা দুটো প্রোগ্রাম হতে থাকে চার্চে। তা এখান থেকে চলে যাব সোজা এবারে বাড়ির দিকে রওনা দেবো। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে জানিও। আর যারা যারা তো এই দেখো আজকে উল্টো রথ, তো তোমাদেরকে রথটাও দেখিয়ে দিচ্ছি। এই যখন আমি রাতের বেলা বাড়ি ফিরছিলাম তখন দেখো এই যে উল্টো রথ নিয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছো সকাল থেকে রাত অবধি খুব ভালো কেটেছে।
আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই লাইক করে দিও। Tata, bye bye, good night. কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানিও। বাই সবাইকে।